হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে AI ব্যবহার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আপনি আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। তো আমি আমার ফোন থেকে হোয়াটসঅ্যাপে চলে আসছি। তো হোয়াটসঅ্যাপে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন যে প্লাস চিহ্ন, এখানে একটি ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করছি। তারপর এখান থেকে চলে যাবে আমরা আপনার যে প্রোফাইলটা আছে ওইখানে একটি ক্লিক করবেন। তো আমি আমারটাতে একটি ক্লিক করে দিচ্ছি। তো আমারটাতে ক্লিক করছি। তারপরে এখানে আমি একটি নাম্বার দিব। তো নাম্বারটি আমি স্ক্রিনের উপরে লিখে নিব। তো আপনারা এখান থেকে দেখে দেখে লিখে নিন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি এখানে। তো নাম্বারটি দেওয়ার পর আমি এখান থেকে সেন্ড করব। আমি সেন্ডের উপর ক্লিক করছি। তারপর নাম্বারটিতে একটি আমি ক্লিক করব। তো আমি ক্লিক করছি নাম্বারটিতে, ঠিক। তারপর এখানে ক্লিক করার পর এখানে আসছে দেখুন সেট উইথ, এখানে একটা ক্লিক করব। আমি এখানে একটা ক্লিক করছি। তারপর আমি এখানে এক্সাম্পল হিসেবে কিছু লিখে দিব। যেমন ধরেন আমি এখানে এখন লিখে দিচ্ছি হাই। তো HI high লিখে দেওয়ার পর এখানে আমাকে কি আনসার দেয় আমি তা দেখব। তো আমাকে একটি আনসার দিয়ে দিচ্ছে। তো আমি এখান থেকে এটা পড়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটি চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।